মানুষ যখন বাস, ট্রেন, বিমান, জাহাজ কিংবা নৌকোর মতো পরিবহনে ভ্রমণ করে তখন গা গুলিয়ে ওঠে, বমি বমি ভাব কিংবা বমিও হয় বা মাথা ঘোরানোর মতো সমস্যা হয়। এছাড়া গাড়ির পেট্রোল বা গ্যাসের গন্ধ এই সমস্যাকে আরও বাড়িয়ে তোলে। শরীরে এই ধরনের সমস্যাকে বলা হয় মোশন সিকনেস। ধরুন আপনি গাড়িতে ভ্রমণ করছেন, তখন আপনার মস্তিষ্ক ভাবে আপনি স্থির অবস্থায় আছেন, কারণ আপনার পাশের সিট বা আপনার পাশে কোনো ব্যক্তিকে স্থির অবস্থায় দেখছেন, কিন্তু আপনার চোখ ভাবে আপনি চলমান। আপনি যখন গাড়ির বাইরে দেখছেন তখন সব কিছু চলমান মনে হয়, আর আপনার মস্তিষ্ক ভাবে আপনি স্থির। চোখ ও মস্তিষ্কের এই ভুল বিভ্রান্তির জন্য এই সমস্যা হয়ে থাকে। এই সমস্যা কম বেশি সবারই হয়ে থাকে, কিন্তু 2 থেকে 12 বছরের শিশু এবং নারীদের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়। এই রোগের লক্ষণগুলো হচ্ছে ভ্রমণের সময় হঠাৎ করে অস্বস্তি বোধ হওয়া, বমি বমি ভাব বা বমি হওয়া, মাথা ঘোরানো, ক্লান্তি বোধ, ঘাম হওয়া, গা গুলানো, এইগুলোই হচ্ছে মোশন সিকনেসের লক্ষণ। এছাড়া অনেক ঘন ঘন শ্বাস নেওয়া, শ্বাসকষ্ট দেখা দেয়, শরীরে অক্সিজেন কমে যায়, শরীর দুর্বল হয়ে পড়ে। এই সমস্যাটি যাত্রা বা ভ্রমণ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই ঠিক হয়ে যায়, তবে কারো কারো 4 ঘন্টা থেকে কয়েক দিন পর্যন্ত প্রভাব থাকতে পারে। এই সমস্যার সমাধান হচ্ছে আদা ও দারচিনি খাবার হজমে সাহায্য করে। বমি পেলে আদা কিংবা দারচিনি চিবোতে পারেন, এতে বমি বমি ভাব দূর করা সম্ভব। চুইংগাম খেতে পারেন, এতে মুখ এবং মন ব্যস্ত থাকবে এবং বমি ভাব হবে না। যখনই বমি ভাব মনে হবে তখন মুখে এক টুকরো লবঙ্গ দিন, এতে বমি ভাব চলে যাবে, সাথে মুখের দুর্গন্ধও চলে যাবে। গাড়ির সামনের দিকে বসার চেষ্টা করুন, পেছনের দিকে বসলে গাড়িকে বেশি গতিশীল মনে হয়। যেদিকে গাড়ি চলছে সেদিকে পেছন করে বসবেন না, এতে বমি ভাব বেশি হয়। সম্ভব হলে জানলার পাশে বসুন, জানালা খোলা রাখুন, বাইরের বাতাস ভেতরে আসতে দিন। এতে চোখ ও মস্তিষ্ক উভয় আপনার গতিশীল অবস্থার সঙ্গে মানিয়ে নিতে পারবে। বেশি করে জলপান করুন, খালি পেটে বাস বা গাড়িতে উঠবেন না। চেষ্টা করুন হালকা কিছু খেয়ে বের হতে, এতে পেটে অ্যাসিডিটি তৈরি হবে না। অ্যাসিডিটি হচ্ছে বমির অন্যতম কারণ। বই পড়া, মোবাইল চালানো, মুভি দেখা এবং ভিডিও দেখা থেকে দূরে থাকুন। বেশি বমিভাব মনে হলে লবণ পানি বা ডাবের পানি খেতে পারেন। কিছু না পেলে পর্যাপ্ত পানি পান করতে পারেন। এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। বাই।